বিরোধী সরকারের আইন বিরোধী প্রতি সমর্থন জানানো। কাজেই আমরা পাতা ছিঁড়ার মাধ্যমে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি আমরা সমর্থন জানাতে চাই, স্টুডেন্ট ফর সভারেন্টি সমর্থন জানাতে চাই। কাজে আমরা এখন পাতাটা ছিঁড়বো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে ইতিমধ্যে যে আদিবাসী শব্দটি ব্যবহার করা হয়েছে নবম দশম শ্রেণীর যেই ব্যাকরণ বইটিতে, সেই পাতাটি কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে এবং সেই পাতাটি ছিঁড়ে ফেললেন স্টুডেন্টস ফর সোভারেন্টি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের সংগঠনটি রয়েছে সেই সংগঠনটি ইতিমধ্যে পাতাটি ছিঁড়ে ফেলেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা জানান যে এই পাতা ছেঁড়ার মধ্য দিয়েই এনসিটিবি ঘেরাও কর্মসূচি তাদের শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে রয়েছে যে শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সামনে এই শিক্ষার্থীরা দাঁড়িয়েছে এবং এরই মধ্য দিয়ে তাদের ঘেরাও কর্মসূচি শুরু হয়েছে। এখানে আপনারা জানেন যে কয়েকটি বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন। তারা বলেছেন যে যে সমস্ত মানুষ, যে সমস্ত পাহাড়িরা চট্টগ্রাম সহ তিনটি জেলায় তারা বসবাস করে, তাদের জন্য যে সমস্ত কোটা পদ্ধতি রয়েছে চাকরি থেকে শুরু করে বিভিন্ন শিক্ষাঙ্গনে, সেই কোটা শব্দটিকে তারা বহাল রেখে তারা বলতে চাচ্ছেন যে ওইখানে আরো যে সমস্ত সমতলের মানুষ যারা বসবাস করে তাদেরকেও সেই সুযোগটি দিতে হবে, অর্থাৎ সেই কোটার আওতায় আনতে হবে, সেই বিষয়টি তারা আমাদেরকে জানিয়েছেন।
আমাদের সকল নেতৃবৃন্দকে বলা হচ্ছে আমরা এখনই ঘেরাও কর্মসূচি পালন করব, সবাই গেটের সামনে আসুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘেরাও কর্মসূচি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘেরাও কর্মসূচি চলছে। সে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা ভেতরে চলে যাচ্ছেন, অর্থাৎ সেই গেটটি তারা কিন্তু ধাক্কা দিয়ে ফেলে তারা কিন্তু ভেতরে চলে যাচ্ছেন খুলে, অর্থাৎ সেই গেটটি কিন্তু লাগানো ছিল সেটি কিন্তু খোলা হয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করছে। শিক্ষার্থীরা এতক্ষণ পর্যন্ত গেটের সামনে ছিল, তারা কিন্তু এখন ভেতরে প্রবেশ করছে এবং তারা ভেতরে প্রবেশ করে তারা এখানে ঘেরাও কর্মসূচি পালন করছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা গেটের বাইরে থেকে তারা ভেতরে এসে অবস্থান করছে এবং তারা এখানে বসে পড়ছে, কিছু শিক্ষার্থী এবং কিছু দাঁড়িয়ে রয়েছে এবং তারা বলছেন আমাদেরকে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে তারা কিন্তু এই আন্দোলন পরিচালনা করবে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি।
আদিবাসী বলার ফলে কিন্তু এই ভিতরে কিন্তু সরকার
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত শিক্ষার্থীদেরকে এনসিটিবির সামনে অর্থাৎ গেটের সামনে তাদেরকে আমরা অবস্থান করতে দেখেছি, তারা কিন্তু এই মুহূর্তে ভেতরে চলে এসেছে। তারা ভেতরে এসে তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা এখানে কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। তারা এনসিটিবির চেয়ারম্যানের বিরুদ্ধে তারা কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। তারা বলছে যে তারা যে বার্তাটি দিয়েছে সেটি এনসিটিবির চেয়ারম্যান মহোদয় তিনি কিন্তু শুনতে পেয়েছেন, কিন্তু তিনি তাদের এই আহ্বানে তিনি সাড়া দেননি। এই কারণে তারা গেট নিজেরাই চাপিয়ে তারপর কিন্তু তারা ভেতরে চলে এসেছে। যে গেটটি বন্ধ ছিল সে গেটটি কিন্তু তারা খুলে ফেলেছে এবং খুলে তারা সবাই ভেতরে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে পার্কিং রয়েছে এবং প্রবেশপত্রের সামনে তারা এই মুহূর্তে অবস্থান করছে। এই মুহূর্তে এখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। তারা বলেছেন যে আদিবাসী শব্দটি যে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের যে ব্যাকরণটি রয়েছে সে ব্যাকরণে যে আদিবাসী শব্দটি ব্যবহার করা হয়েছে সেই শব্দটি বাদ দিতে হবে এবং এই শব্দটি যারা সংযোজন করেছে যে সমস্ত পাঠ্যপুস্তক নির্ণয় কমিটি তাদেরকে অপসারণ করতে হবে এবং এই শব্দটি বাদ দিতে হবে এবং যারা এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এই আদিবাসীর দ্বারা মুসলিম করে দেওয়া হচ্ছে। এই আদিবাসীরা পশ্চিমা চক্রান্ত, ভারতীয় চক্রান্ত, এই চক্রান্ত থেকে যদি বের হয়ে না আসে শিক্ষা বোর্ড, সমস্ত বই আগুনে পুড়িয়ে কয়লা বানায় ফেলা হবে। এবং আমাদের দাবি মেনে না নিলে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব এবং এখান থেকে আমরা কেউ যাব না যতক্ষণ আমাদের দাবি পালন না করা হবে, আদিবাসী শব্দ উঠানো না হবে এবং সমকামিতা এগুলো না উঠানো হবে। আমরা এই দাবি আমরা এখানে থেকে যাবো, এখানে অবস্থান করবো, আমরা যাবো না।
আমাদেরকে এখনই নিশ্চয় দিতে হবে, আমাদের এখন নিশ্চয় দিতে হবে যে আমাদের দাবি মেনে নিয়েছে। তার বিবৃতি দেখ যে আমাদের দাবি মেনে নিয়েছে, বিবৃতি দেখ, আমার নিশ্চয়তা দেখ, নিশ্চিত দিলে আমরা এখান থেকে সরবো, এছাড়া আমরা এখান থেকে সরতে পারি না।
আপনারা যে এনসিটিবি ভবনের সামনে এসে পাঁচটি দাবি জানিয়েছেন, সেই দাবি জানানোর পর কর্তৃপক্ষকে সময় দিয়েছেন কিনা?
আচ্ছা,
কর্তৃপক্ষ জমা দেওয়া হচ্ছে।
আমরা আস্তে আস্তে এনসিটিবি চেয়ারম্যান প্রতিনিধি পাঠিয়েছেন, আমাদের উপরে নিয়ে কথা বলবেন। তো আমরা কয়েকজন প্রতিনিধি যাব। তো আমরা সাংবাদিক ভাইদেরকে বলবো যারা যারা উপরে যাবেন আমাদের সাথে আসতে পারেন, এবং এখানে আমাদের আন্দোলন চলবে। আমাদের ওনার সাথে কি কথা হয় সেইটার উপর নির্ভর করবে যে আসলে আমাদের আন্দোলন এটা কতটুকু থাকবে কি কতটুকু থাকবে না, ঠিক আছে? তো সাংবাদিক ভাইদেরকে আমরা বলবো যারা উপরে আসতে চান আসতে পারেন, আমরা উপরে যাচ্ছি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে।
আপনারা 5 দফা দাবি আগে জানিয়েছিলেন, তখন কি সেই মুহূর্তে তারা আপনাদেরকে ডাকেনি? আপনারা যে 5 দফা দাবি জানিয়েছিলেন সেই সময় কি আপনাদেরকে ডাকেনি তারা এনসিটিবি?
না, আমাদের কোনো ডাকে নাই, আমাদের ডাকে নাই। আমরা একাধিকবার বলেছি কিন্তু তারা কোনো কর্ণপাত করে নাই। তো এখন ডাকছে, আমরা যাচ্ছি, দেখি তারা কি বলে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে এনসিটিবির নিচে তারা অবস্থান করছে, অর্থাৎ সেই ভবনের নিচে যে এই গ্রাউন্ডটি রয়েছে সেই গ্রাউন্ডে তারা দাঁড়িয়ে এবং বসে তারা এখানে মিছিল করছে আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করলাম, তারা বলছেন যে এনসিটিবির যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে ডেকেছেন, অর্থাৎ তাদের একটি প্রতিনিধি দল তারা এখন উপরে যাবেন, সে বিষয়টি তারা কতক্ষণ আগে আমাদেরকে জানালেন। অর্থাৎ প্রতিনিধি দল তাদের স্মারকলিপি নিয়ে তারা এখন উপরে যাবেন এবং সে কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলবেন, তারপরে তারা বিস্তারিত আমাদেরকে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করলাম। আমি হাকিম মাহি রয়েছি আপনাদের সঙ্গে এনসিটিবি অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির নিচে এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত এখানকার আপডেট, পরিস্থিতির আপডেট আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি, আবার আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে এবং বসে তারা বিক্ষোভ করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি হাকিম মাহি ছিলাম আপনাদের সঙ্গে, আবার আপনাদেরকে আপডেট জানাবো, সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।